জেসমিন ধরো ধরো।
দেখি পাবনার আর ফাইন জায়গায় আইসি আজকে, সেই ফাইন দুটি হাঁস ধরে দেন না ভাইরা, আমরা দেখি বলে লজ্জা পাইছে। আবার রাস্তার পরও আকাশ দেখা যাচ্ছে, বৃষ্টি দেখে মন ভালো হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন?
কি ভিডিও করতেছি আমরা? কি বলতে চাচ্ছি আমি?
কি বলতে চাচ্ছেন মানে? এটা কি কবের আছে?
দেখি পাবনার আর ইয়ের ভাষা কন, দুইজনের দুই যশোর ভাষা কন তো দেখি,
যশোরের ভাষা কো
কি করতে হবে? নেশা কি করতে হবে আমার?
কি কবের কি কবের হবে?
না খুলনার ভাষা ওটা?
কিছু কন আমারে।
আমরা কি কব?
কি কব আপনারে?
কোনে আসছো আজকে?
আজকে বেড়াতে আসছি কোয়ানে কতি পারি না, পাহাড়ি এলাকায়।
হ্যাঁ, একেবারে কোনে আইলে মেয়ে তো কিছুই বুঝতে পারতেছি না।
ফাইন জায়গায় আইসি আজকে, সেই ফাইন আপনারা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দাঁড়ান।
প্রথমে প্রথমে ভয় পাতিলাম,
হ্যাঁ,
কি হয়েছে?
প্রথমে প্রথমে ভয় পাতিলাম,
কেন,
প্রথমে ভয় পাচ্ছিলেন?
প্রথম প্রথম ভয়
কি দেখে ভয় পাইছিলে?
পাহাড়ি এলাকা বুঝতেছি না কোয়ানে যাতেছি,
পাচ্ছিলাম, কিন্তু
ও আচ্ছা,
শোনেন, আজ আপনারা এত এত ফাইন ফাইন জিনিস দেখাবো আজকে, আপনারা টাসকি খাই যাবেন না।
ধরে মরে পানির মধ্যে ফেলা দেয়।
কোন দিকে তাহলে কোন দিকে ঘুরতে হবে?
টাসি খায় কেমন? তাহলে কেমন করে ওরে নিয়ে যাবো না, আমরা তো টাসি খায় পরেই যদি যাই।
চলেন,
হ্যাঁ, এরা চালাবে
লেবেন না কেবা করে, দুটি হাঁস ধরে দেন না ভাইরা, কেবা করে পারতেন না, দেখবি না না কেউ, আমরা এগিয়ে যাবো না যদি।
না পারতাম না, ইলিগাল।
দেখো না কত হাঁস, চলো।
এনে কত ক্যামেরা আছে দেখছেন উপরে?
কোনে?
ওই যে কোনায় কোনায়
ওই
ওই তো মাথার
সব জায়গায়
দেখবো
উপরে, মাথার
সব জায়গায়।
জায়গায় জায়গায় ক্যামেরা।
হয়, পরে নিউ ইয়র্কে থেকে যেতে হবে না আমাদের ছয় মাস।
তা আপনারা আর কতি পারলেন না, কেবা করে বগুড়ার ভাষা আর পাবনার ভাষা কয়
আমরা আমরা গাড়ির মধ্যে যাই। এদের
বগুড়া ভাষা আমি পাবনা কি করে কব আমি? আমি তো মানুষ খুলনার।
এই বৃষ্টি কমেছে, চলো যাই, বৃষ্টি কমেছে, চলো।
খুল না। তা আসেন, আশেপাশে সৌন্দর্য দেখি সব।
আসেন, স্বপন ভাই চলে গেছে, আসি আসি।
দেখছেন কত সুন্দর পানি, আকাশ, গাছগাছালি, বৃষ্টি, হাঁস, আদল নামে রয়েছে আজ। আজ আদলের মধ্যে আমরা ভালো করে বেড়াবেড়ি পারলাম না, অর্ধেক কাউ ভিজা হয়ে যাচ্ছি।
এ ভাই চাবি পাইছেন?
আর ওইদিকে আমার স্বপন ভাই গাড়ির চাবি আর এক ভাইরা ভাবিরা আর এক গাড়িতে নিয়ে গেছে। স্বপন ভাই স্বপন ভাই মাথায় ছাতি দিয়ে খালি এই গাড়ির তিন ও গাড়ি ও গাড়ির তিন এই গাড়ি ছুটি বেড়াচ্ছে।
লজ্জা করে। আচ্ছা বলেন তো পতাকাগুলো
ও স্বপন ভাই চাবি পাইছেন? এটা ছাতা হাতে, এটা ছাতা মাথায়, খুঁজিয়ে বেড়াচ্ছে খালি চাবি, এই গাড়ির তিন ও গাড়ি।
চাবি দুটো ছাতাও পাইছে। এ বাবা তো পতাকাগুলো নেকটা হয়েছে কেন?
ওরে আল্লাহ, পতাকা গুলো তেনা তেনা হয়ে রয়েছে।
কেন জানেন? লজ্জায় আপনাকে দেখে।
ওরে কয় কি রে, আমরা দেখি বলে লজ্জা পাইছে
স্বপন ভাই খালি যত
তার সাথে না রে। আকাশেও দেখেন মেঘ দেখা যাচ্ছে, আকাশ দেখা যাচ্ছে, আবার রাস্তার পরও আকাশ দেখা যাচ্ছে, সেই সুন্দর লাগতেছে। দেখেন, আসো আসো, আমার দেশি হাঁস দেখেন।
ধরো ধরো জেসমিন
ধরবো ধরবো, দাঁড়া দাঁড়া, একটা ধরবোই। কানিজাপু বুদ্ধি শিখাই দিছে কিভাবে হাঁস ধরতে হয়। আমার দেশি হাঁস
পাতি হাসা আছে।
হুম, কি খাচ্ছে ওরা?
তোমাকে ফোনটা দাও, আমি ভিডিও দেখবো। ধরে নিয়ে এসো তাও। জেসমিন ধরো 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 ধরো, এই পড়ে যাবা ওইদিকে। পরে গেলে খবর আছে।
এ ভাই দেখেন ভাই, আপনার জন্য এটা ভিডিও ভাই, ভিডিও আপনার জন্য
চারদিক ঘিরে ফেলো, চারদিক ঘিরে ফেলো। এরে
আরে উড়ে চলে গেল তো।
ভাই, ভিডিও দেখেন আগে
এইবার ওই যে একটা আছে, ও ভয় পাচ্ছে কিন্তু, চারদিক ঘিরে ফেলো।
করে
কানিজ আপু, রূপা আপু, চারদিক ঘিরে ফেলি। চাই পাই বা না পাই, সব উড়ে গেল, আমরা পারিলাম না। কি সুন্দর দৃশ্য দেখেন, বৃষ্টি হচ্ছে, হাঁস উঠতিছে, বক উঠতিছে, দুই বন্ধু গল্প করতেছে, ফোনে কি যেন দেখতেছে। বিয়ে শাদী হইলো, আমরা মাছ মারা দেখলাম, খাবার খাইলাম, বিরিয়ানি, তারপর ফুচকা, চটপটি।
আমরা হাঁস তাবড়াইতেছি।
বাইরে নিচে সেটা দেওনি,
কি সুন্দর দৃশ্য। হ্যাঁ? ও বাইদেও দিছে বিরিয়ানি আর স্যান্ডউইচ,
বাইরে নিচে সেটা বাইরে দিয়েছে না, বাইরে নিচে
এ চলেন যাই গিয়া।
ওই যে ওই ব্যাগের মধ্যে বাইদেও দিছে। কি সুন্দর দৃশ্য আর দৃশ্য।
পৃথিবীতে আসলেই অনেক। চলো তোমার পানিতে নামাই দিই।
কিরে কি খাও? আমি সাঁতার যাই না, তুমি আমার পানিতে নামাই দিবা? হ্যাঁ, ওইখানে বিয়ে হচ্ছে, তো যদি পারি আপনাদের একটু দেখাবো।
ওই যে অগের সাথে দিই, চলো।
কত সুন্দর জায়গা দেখেন। আমরা খাইতে খাইতে এই পাশে দেখি বিয়ে শাদী শেষ হয়ে গেছে, সব চলে যাচ্ছে বাসায়। হাঁসের ছবি তুলি, দাঁড়াও। এত পরিমাণ হাঁস এখানে, কাছে গেলেই সরে যাচ্ছে। দেখেন কত শত শত হাঁস, কিন্তু কেউ ধরবে না একটা হাঁসও, ধরলেই ফাইন। এই জন্য ওরা কত শান্তিতে মানুষের মধ্যে হাইটে বেড়াচ্ছে। এটা হচ্ছে কারো হাঁস না, এরাই যে এখানকার পানিতে ডোবায় মানে ছেড়ে দেওয়া হাঁস, কিন্তু কি দেখেন শান্তিতে ওরা ঘুরে বেড়াচ্ছে। চলো, বিয়ে শাদী শেষ হয়ে গেছে। বিয়ে শাদীর বোর একটু ভিডিও করতেছিলাম, বাট বর বউ সব চলে গেছে। আর সারাটা দিন বৃষ্টি হচ্ছে, কি ঝুমুর ঝুমুর বৃষ্টি হচ্ছে দেখেন, একদম বৃষ্টি দেখে মন ভালো হয়ে যাচ্ছে।
এখানে কি গান বাজানো দরকার জানেন? রিম
বাহ, দেখেন একটা মাছ পাওয়া গেছে বড়শিতে। এটার নাম কি ভাইয়া?
Blue fish.
Blue fish. Blue ফিশের বাচ্চা, রাইট?
ব্লু ফিশের বাচ্চা। আর আর এটা কি নদী ভাই?
এটা হলো Hudson River.
Hudson river.
Hudson river, অনেক সুন্দর।
অনেক সুন্দর পরিবেশ চারপাশে।
হ্যাঁ
কি লাইফে? না না না,
We're gonna try another one, okay?
ওর ভিতরে কি আরো মাছ ভাইয়া?
হ্যাঁ, এই দেখো, ওরে এই যে অনেক মাছ।
কই?
এগুলা ছোট, বড়গুলা সব গাড়ির ভিতরে।
আল্লাহ, এর ভিতরে তো অনেক মাছ, বিভিন্ন রকমের।
হ্যাঁ, সব আপনি মারছেন ভাই?
হুম হুম
সব আপনি ধরছেন এগুলা সেখান থেকে?
বাহ,
হ্যাঁ,
ভাই ওই পাশে যে দেখলাম যে ও পাথরের ভিতরে যে মাছ ইয়ে করতেছে, ওগুলা ধরার বুদ্ধি নেই?
ঝাঁক ধরে
কোনগুলা?
ওই যে ওই কোনায় পানিতে, অল্প পানিতে ওখানে কি?
ওই তো ওই পাশে
ও ওখানে ওইটা ওই অ্যালাউ নাই ওর ভিতরে।
নামা যায় না।
ও আচ্ছা।
ওই দেখেন রংধনু উঠছে, বেনি আসহ কলা। ছোটবেলায় পড়ছি, এখনো মনে আছে, বেনি আসহ কলা। বেগুনি, নীল, আসমানি, হলুদ, কমলা, লাল। রংধনু উঠে গেছে বৃষ্টির পর, সেই রকম। তো বাই বাই সবাই, আল্লাহ হাফেজ।